নদিয়াতে সভা করতে এসে মেজাজ হারালেন মিঠুন চক্রবর্তী। দলীয় কর্মীদের ধমক মিঠুন চক্রবর্তীর। কথা যদি না শোনে ধাক্কা দিয়ে বার করুন, এমনই মন্তব্য করেছেন মিঠুন চক্রবর্তী। নদিয়াতে সভা করতে এসে দলের কর্মীদের ধমক দিলেন মিঠুন চক্রবর্তী। তিনি বলছেন কথা যদি না শোনে ধাক্কা দিয়ে বার করুন। কি বলেছেন মিঠুন চক্রবর্তী শুনুন।
যদি চুপ না করেন আমি চলে যাচ্ছি, একদম পিন ড্রপ সাইলেন্স। আমি এখানে শুটিং করতে আসিনি, আমি অনেক দূর থেকে আসছি, একটু আমারও ইজ্জত করুন। আরে যদি না শোনে ধাক্কা দিয়ে বার করুন।
নদিয়াতে সভা করতে এসে মেজাজ হারালেন মিঠুন চক্রবর্তী। দলের কর্মীদের ধমক দিলেন তিনি। তিনি বললেন কথা যদি না শোনে তাহলে ধাক্কা দিয়ে বার করুন, এমনই মন্তব্য করেছেন মিঠুন চক্রবর্তী। নদিয়াতে সভা করতে এসে মিঠুন চক্রবর্তী তিনি মেজাজ হারালেন। তিনি বলছেন যদি কথা না শোনেন তাহলে ধাক্কা মেরে বের করে দিন, এমনই কিন্তু বলছেন দলের কর্মীদের। দলীয় কর্মীদের ধমক মিঠুন চক্রবর্তীর। নদিয়াতে সভা করতে এসেছিলেন তিনি, সেখানেই মেজাজ হারিয়েছেন। দলীয় কর্মীদের ধমক দিলেন মিঠুন চক্রবর্তী। দলীয় কর্মীদের ধমক দিলেন মিঠুন চক্রবর্তী। তিনি বলছেন কথা যদি না শোনে তাহলে ধাক্কা মেরে বার করে দিন, এমনই মন্তব্য করেছেন মিঠুন চক্রবর্তী। নদিয়াতে সভা করতে এসে মেজাজ হারালেন মিঠুন চক্রবর্তী।